আজকে কিছু কিছু মানুষ আছে দেখবেন যে তারা অসহায়, যে গরিব দুঃখী যে মানুষগুলা, যাদের অর্থ নাই, যাদের সম্পদ নাই, এরা তাদেরকে মানুষ মনে করে না, তাদের সাথে তারা দুর্ব্যবহার করে। আমি সেই বন্ধুদেরকে বলবো, আজকে হয়তো আপনার দুইটা টাকা আছে, দুইটা পয়সা আছে, এই কারণে আপনি একজন মানুষের সাথে আপনি দুর্ব্যবহার করবেন, খারাপ আচরণ করবেন। আপনি কি এটা জানেন যে আল্লাহ যে সকালের বাদশা বানান, বিকালে ফকির বানাই দেয়? যদি এই জিনিসটা, এই কথাটাকে যদি আপনি বিশ্বাস করে থাকেন, আপনার সম্পদ থাকতে পারে, আপনার টাকা পয়সা থাকতে পারে, তাই বলে আপনি মানুষকে কোনো সময় অবহেলা করবেন না। মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে মহব্বত করতে শিখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে যারা মানুষকে ভালোবাসে তারা আমি রাসূলকে ভালোবাসে, আর যারা মানুষকে ভালোবাসে তারা আল্লাহকে ভালোবাসে। এটা কার কথা ভাই? এটা কি আমার কথা? এটা আমার কোরআনের কথা, এটা আমার রাসূলের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমার উম্মতেরা যদি আমি রাসূলের সাথে যদি তোমরা জান্নাতে যদি চাইতে চাও, তাহলে রাসূলের আদর্শ মোতাবেক তোমরা জীবনযাপন করো, রাসূলের আদর্শ নিয়ে তোমরা চলো, রসুলুল্লাহর আদর্শকে তোমরা মানার চেষ্টা করো, যে তাহলে তোমরা সবচেয়ে বড় কামিয়াব হইতে পারবা, যে তোমরা সফলতা পেয়ে যাবা। কিন্তু আজকে আমরা সেগুলা কি করি, যে আমরা রসুলুল্লাহর আদর্শ আজকে আমাদের ভিতরে নাই, সেগুলাকে আমরা বাইর করে ফেলে দিছি। কিন্তু মুখে দাবি করি আমরা রসুলুল্লাহর আদর্শ, কিন্তু রসুলুল্লাহর আদর্শ শুধু মুখে দাবি করলে হবে না ভাই, অন্তর দিয়ে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে আমি উম্মাত, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আমাকে চলতে হবে। যারা নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যারা চলাফেরা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে কাল কিয়ামতের দিন বলে তারাই আল্লাহ পাকের জান্নাতে হাসতে হাসতে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর যারা রসুলুল্লাহর আদর্শ নিয়ে চলে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে তারা জাহান্নামে যাবে না কোথায় যাবে আমি রাসূলের কোনো জিম্মাদারি নেই। এই জন্য প্রিয় বন্ধুরা আসুন, আল্লাহ হয়তো আপনাকে সম্পদ দিছে, আল্লাহ হয়তো আপনাকে টাকা দিছে, পয়সা দিছে, হয়তো আল্লাহর আরেকজন বান্দাকে আল্লাহ হয়তো তিনি টাকা দেন নাই, পয়সা দেন নাই, সম্পদ দেন নাই, তাই বলি সেও তো আল্লাহর বান্দা, সেও তো নবীর উম্মাত। তাহলে আজকে মানুষে মানুষকে কেন আমরা এত অবহেলা করব? মানুষে মানুষকে কেন আমরা হিংসা করব? কেন আমরা অহংকার করব? এর প্রতিদান আল্লাহ তাআলা তিনি আমাদেরকে কি দিবেন? দুনিয়াতে সকালের বাদশাহ তিনি বিকালের ফকির বানাবেন, আবার বিকালের বাদশাহ সকালে ফকির বানায় তিনি ছেড়ে দিবেন।